কত পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, হাজার হাজার মানুষের ভিড়। Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে হচ্ছে সেই শুভ দিন, আজকে হচ্ছে স্নান যাত্রা। তো স্নান যাত্রার উপলক্ষে আমি কিন্তু পৌঁছে গেছি digha jagannath mandir. তো সকালবেলা স্নান যাত্রা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর থেকে শুনছি jagannath mandir বন্ধ থাকবে, তাই বাড়িতে আর থাকতে পারলাম না। আজকে যেহেতু স্পেশাল দিন, শুভ দিন, তাই চটজলদি করে চলে এসেছি। প্রায় 5-6 হাজার মানুষের পেছনে আমি দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমি ফাইনালি পৌঁছাতে পেরেছি জগন্নাথ মন্দিরের ভেতরে। তো কেন বন্ধ থাকবে এবং স্নান যাত্রার পরে যে জগন্নাথ প্রভুর যে নতুন রূপ, নতুন লুক, সেটাও তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ আমি ভেতরে প্রবেশ করে গেছি, তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি আজকে আবার চলে এসেছি জগন্নাথ মন্দিরে, digha jagannath mandir. আজকে হচ্ছে স্নান যাত্রা, প্রচুর মানুষের ভিড়, তো ভীষণই এক্সাইটেড আছি। তো চলো দেখাই। অনেকবার আমি কিন্তু জগন্নাথ মন্দিরে এসেছি, আজকেই প্রথম আমি এই মেন গেট দিয়ে প্রবেশ করেছি। আর এই যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ, ঝাঁ চকচকে অসাধারণ লাগছে। প্রথম প্রথম যখন আমি গেটের বাইরে ভিডিও করতাম, এখান থেকেই কিন্তু ভিডিওটা করতাম। আর এই মেন গেট দিয়ে যারা প্রবেশ করেছো তারা জানো যে পুরো জগন্নাথ মন্দিরের পুরো ভিউটাই কিন্তু ক্যাপচার হয়, বাট পেছন রাস্তা দিয়ে গেলে ক্যাপচার হয় না। বাট আজকে আমি ফাইনালি দেখো পুরোটাই ক্যাপচার করতে পেরেছি। তো আর মন্দিরে এসেছি, একটু জগন্নাথ প্রভুকে দর্শন করবো না, প্রণাম করবো না, তা কি করে হয়? তো চলো আমি সবটাই ঘুরে দেখাবো। সত্যি কথা বলতে মনটা একদম ছুঁয়ে যাচ্ছে। আর আমি কিন্তু অনেকবার চলে এসেছি। তো যাই হোক, কী করবো বলো, আমার বাড়িতে থাকলে আমার সত্যি এখানে আসতে ইচ্ছে করে, যেহেতু বাড়ির খুবই কাছাকাছি, ওই কারণে কিন্তু আমার আসা। তো অনেক দূরে থাকলে হয়তো আমি আসতেই পারতাম না। আর প্রভু ডাকেন বলেই তো আমরা আসতে পারি। সত্যি কথা বলতে প্রভু যতক্ষণ ভগবান না নিজের থেকে ডাকেন ততক্ষণ কিন্তু কেউ আসতে পারে না, এটা আমি বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি, তাই বলছি। তো যাই হোক, আজকে কিন্তু স্নান যাত্রা সকালে কমপ্লিট হয়ে গেছে। তো যারা দেখেছো অলরেডি হয়তো তারা দেখিয়ে নিয়েছো, নতুনভাবে কিছু বলার নেই। এই যে দেখতে পাচ্ছ পুরো দৃশ্যটা, সো অসাধারণ লাগছে। তো এরপরে তো জগন্নাথ প্রভু স্নান করে এবং বিভিন্ন মানে অনেক ভক্তরাই স্নান করান, ওই কারণে কিন্তু প্রভুর গায়ে জ্বর চলে আসেন। আস্তে আস্তে করে কিন্তু আজকে জ্বরটা চলে আসছে। আর দীর্ঘ 15 দিন কিন্তু প্রভু অসুস্থ থাকেন, সেই সময় কিন্তু কোনো আহারও গ্রহণ করেন না, যতটুকুন শুনেছি আর কি। আয়ুর্বেদিক ওষুধে তারা কিন্তু ভালো হন, ওই কারণে দীর্ঘ 15 দিন কিন্তু এই মন্দির বন্ধ থাকবে। জগন্নাথ মন্দিরটাও পর্যন্ত বন্ধ থাকবে, ভেতরে কাউকে প্রবেশ করতে দেবেন না। তো ভেতরে যারা সেবা শুশ্রূষা করবেন, ডাক্তার আসবেন, ওনারাই থাকবেন।
তো যাই হোক, এরপরে কিন্তু 15 দিনের পরে কিন্তু উনি আবার সুস্থ হবেন এবং মাসির বাড়ি যাবেন। তো সেটার একটা দিন অপেক্ষা দেখার পালা। যদি ভগবান চান অবশ্যই আমি আসতে পারি এবং দেখা করতেও পারি। তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড়। আর মন্দিরে প্রবেশ করার আগে এই যে দেখতেই পাচ্ছ উড়িয়া, হিন্দি, বাংলা, ইংলিশ বিভিন্ন ভার্সনের এখানে বই পাওয়া যাচ্ছে সমস্ত দেব দেবতার। তো চলো এখান থেকে আমি একটুখানি বই পড়ে নিই, যদি কেনার হয় কিনবো, সেটাও শেয়ার করব। তো চলো একটুখানি আমি বইগুলো দেখে নিই, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, আমি কোনো বই কিনিনি, বইটা পড়ে এখান থেকে দেখতে পাচ্ছ প্রণাম করে নিলাম। তো এরপরে কিন্তু আমি ভেতরে প্রবেশ করব। তো চলো আমি প্রথম মন্দিরে প্রবেশ করছি, সবটাই ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এই যে দেখতেই পাচ্ছ, এরপরে যে মন্দিরটা প্রবেশ করেছি স্বয়ং নারায়ণ এখানে শুয়ে আছেন। এই মোমেন্টটা না আমার জাস্ট অসাধারণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখতে পাচ্ছ নারায়ণের সাথেও অনেক দেবদেবী এখানে আছেন। তো চলো এখান থেকে একটুখানি ভিডিও নিয়ে নিই, তারপরে যাচ্ছি মূল জায়গায়, মানে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি গেট থেকে বেরিয়ে চলে এসেছি। তো চলো এরপরে দেখতে যাই মহাপ্রভুদের।
Finally friends, আমি কিন্তু গর্ভগৃহে ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। তো সকালে স্নান হয়ে গেছে জগন্নাথ বলরাম সুভদ্রার। দেন এখন কিন্তু একটা নতুন রূপসজ্জা নিয়েছে, নতুন লুক নিয়েছে। তো সেই লুকটা দেখার জন্য আমি অধীর আগ্রহী ছিলাম। ফাইনালি আমি দেখতে পাচ্ছি, এখান থেকে তোমাদেরও দেখাবো কাছ থেকে। তো এই যে 15 দিন অসুস্থ থাকবেন, জ্বর আসবেন, তো এই পরে কিন্তু আবার এদের নতুনভাবে পেন্টিং হবে, আবার নতুন একটা লুক ধারণ করবে, সেটা রথযাত্রা দিন আমরা দেখতে পাবো। আর হ্যাঁ, 12ই জুন থেকে 25শে জুন পর্যন্ত বন্ধ থাকবে, 15 দিন যেহেতু অসুস্থ থাকবে। 26শে জুন আবার যথারীতি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখতে পাবে, মন্দিরও দর্শন করতে আসতে পারবে সকলেই। তো 15 দিন একটু কষ্ট করে তোমরা থেকে যেও, যারা মানে প্রভুদের দর্শন করতে চাইছো তারাই 15 দিন আর এসো না। আমি যেহেতু 11 জুন এসেছিলাম, তো 12 জুন থেকে অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। তাই যারা এতক্ষণ অবধি দেখেছো অবশ্যই একটা কমেন্ট করে দাও জয় জগন্নাথ। তো আমার ভীষণই ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। তো আমি যতটুকুন পারি, আমি যখনই আসি প্রণামীতে দিয়েই দিই কিছু একটা। তো আমি এখানে প্রণামী বাক্সে দিয়েই দিলাম। তো যাই হোক, আমার ভীষণই ভালো লাগলো। তো এখানে বেশিক্ষণ থাকতে দেয় না, যেহেতু অনেক মানুষের ভিড়, যদি এরকমভাবে অনেকক্ষণ থেকে যায় তাহলে বাকিরাও তো দেখতে পাবে না, সবাইকে সুযোগ দেওয়া উচিত। তো আমি যতটুকুনি ছিলাম ততটুকুনি আমি প্রভুদের ডেকে গেছি। সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এই কামনাই করে গেছি, নিজেরও ভালো চেয়েছি। তো যাই হোক, এরপরে আমি কিন্তু বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে বেরোতেই আলাদা আরেকটা লুক, আলাদা আরেকটা রূপ, মানে যেটা রাতের মানে আলোতে ঝকমক করে। বাট এখন যেহেতু 15 দিন বন্ধ থাকবে ওই কারণে 15 দিন যেহেতু বন্ধ থাকবে ওই কারণে যেসব কাজগুলো পেন্ডিং ছিল ওইগুলো কমপ্লিট করছে, ওই জন্য লাইটগুলো একটু কম জ্বলছে। তারপরে যেখানে গেট, মেন গেট, সেখানেও কাজ চলছে অলরেডি, ওই কারণে অনেক জায়গায় আলো নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একটু কম আলো দেখা যাচ্ছে, কিন্তু 15 দিন পরে কিন্তু এটা আবার নতুনভাবে আমরা দেখতে পাবো সমস্ত কিছুই। তাই এখন ফুল কদমে কিন্তু কাজ চলছে, আমি দেখতে পাচ্ছি। তো চলো বাইরের ভিউটা আর একটুখানি শেয়ার করে দিই, এরপরে আমি বেরিয়ে যাব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, আমি যতবার এসেছি অনেকেই দেখেছি তিলক কেটেছে মন্দিরের ভেতরে। আমি সেই আশায় মন্দিরের ভেতর প্রবেশ করলাম, বাট কেউ ছিল না, বাইরে থেকে তিলক কেটে ঢুকতে হচ্ছে। তো আমি ঘুরে ফিরে এসে শেষ মুহূর্তে আমি বাইরে তিলকটা কেটেই নিলাম, দেখতেই পাচ্ছ। তো ওনাকে আমি বলেছিলাম সিঁদুর দিতে, উনি বললেন আমি তো সিঁদুর দিব না যেহেতু বিধবা। তো যাই হোক, আরেকজন কিন্তু আমাকে সিঁদুরটা দিয়ে দিল। এরপর আমার লুকটা দেখতেই পাচ্ছ। কিন্তু এটা আমার একটু দুঃখ থেকে গেল যে আমি তিলক কেটে ভেতরে ঢুকলে একটু রিলস টিলস বানাতাম। যাই হোক, কেটেই তো নিয়েছি, যাই এটাই আমার অনেকটাই হ্যাপি। তো যাই হোক ফ্রেন্ডস, এরপরে দেখো কত মানুষের ঢোল, হাজার হাজার মানুষের ভিড়। এখনও পর্যন্ত 7টা বেজে গেছে, এখনও লাইন দিয়ে সবাই প্রবেশ করছে। আর 8টা বেজে গেলে কিন্তু আর প্রবেশ করতে দেবে না, 8টার পরে কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তো যারা আসতে চাও তারা সন্ধে 5টা 6টা 7টার মধ্যে প্রবেশ করো, ঠিক আছে। সকাল থেকে তো খুলে যাচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।